বড়গুলা বড়গুলা 1800 বেশি, 17 রাখা যাবে।
হ্যাঁ, এটা 1800 করে বেচতেছেন, 17 রাখা যাবে।
এটা কি আছে?
1700 টাকা কেজি। দেখেন বড় ইলিশ। আর এটা কত কাকা?
এগুলোর দাম কম, এটা 550 রাখা যাবে।
550 না?
এটা 700।
এটা 700। এটা কোথাকার মাছ? বরিশালের। বরিশালের ইলিশ তো স্বাদ, প্রচুর স্বাদ।
ভিডিও করেন না, খালি মাছই করে নিয়ে যান।
পাঙাশ মাছ না? পাঙাশ মাছ কত করে কাকা? পাঙাশ কত করে?
বাংলাদেশে আনে 160 টাকা কেজি।
160 টাকা কেজি না? কিছুদিন আগে একটু দাম বেশি ছিল।
দাম বেশি ছিল, হে দাম কুইতের কানে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ। খলিলপুরের বাজার। আমেরিকান মাছ কত করে কাকা?
200 টাকা করে আসবে।
200 টাকা করে না? আর তেলাপিয়া?
তেলাপিয়া 180 আর হলো 60।
180 60। এই নসি মাছ না ভাই?
দেবো।
কত করে কেজি?
220 টাকা কেজি।
220 টাকা করে। আর সিলভার বেচতেছেন কত করে?
160 150 রাখবো।
160 150 রাখবেন। কাতল কত করে কাকা? 320। 320 টাকা করে কেজি। কাতল এটা কোন জায়গার? কোথায়? মধুখালীর।